আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারীজের আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন শপিং ব্যাগ তৈরি করার আলট্রাসনিক শপিং ব্যাগ তৈরি করার আলট্রাসনিক ব্যবহৃত হ্যান্ডেল লাগানোর মেশিন। আপনাদের অনেকের ব্যবহৃত মেশিন প্রয়োজন, তো বিসমিল্লাহ মেশিনারীজে কিন্তু প্রচুর পরিমাণে ব্যবহৃত মেশিন আছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ব্যবহৃত মেশিন আছে শপিং ব্যাগ তৈরি করা। শপিং ব্যাগ তৈরি করার মেশিন আপনারা অনেকে নিতে চান এবং শপিং ব্যাগের বিজনেস করতে চান, বা তাছাড়া অনেকে শপিং ব্যাগের বিজনেস করছেন এবং একটি হ্যান্ডেল লাগানোর মেশিন খুঁজছেন সিঙ্গেল, আপনারা কিন্তু হ্যান্ডেল লাগানোর মেশিন পেয়ে যাবেন বিসমিল্লাহ মেশিনারিজে। এই মেশিনটি দিয়ে শপিং ব্যাগের হ্যান্ডেল ব্যাগ বানানো হয় এবং এই মেশিনটি ব্যবহৃত মেশিন যেহেতু, তো আপনারা কিন্তু এই মেশিনটি আমাদের থেকে নিতে পারবেন। তো আমি আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই মেশিনের কন্ডিশনটি দেখাবো এবং এই মেশিনে কাজ করে দেখাবো। যারা শপিং ব্যাগ তৈরি করার আলট্রাসনিক এই হ্যান্ডেল লাগানোর মেশিন নিতে চান তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো এই হ্যান্ডেল লাগানোর মেশিনটি হচ্ছে আলট্রাসনিক একটি মেশিন এবং এইগুলো সম্পূর্ণ মেশিনই চায়না মেশিন এবং এটা যেহেতু হাইড্রোলিক মেশিন, এই মেশিনটি ব্যবহার করতে হলে এই ধরনের একটি কম্প্রেসার প্রয়োজন হবে। আপনাদের কিন্তু মেশিনের সাথে এ ধরনের একটি কম্প্রেসার আলাদা কিনে নিতে হবে, আলাদাভাবে এই মেশিনের সাথে কম্প্রেসার কিনে নিতে হবে। যারা শপিং ব্যাগ তৈরি করতে চাচ্ছেন, ব্যাগে যে এই ধরনের হ্যান্ডেল সিলিগুলো আপনারা করতে চাচ্ছেন, তারা কিন্তু এই মেশিন দিয়ে খুবই সহজে আপনারা হ্যান্ডেল সিলিগুলো করতে পারবেন। আমি আপনাদেরকে এই মেশিনে ব্যবহার করে দেখাবো। তার আগে আমাদের মেশিনের কন্ডিশনগুলো দেখাই, যেহেতু ব্যবহৃত মেশিন বছর খানিকের মতন ব্যবহার হয়েছে, তো মেশিন মোটামুটি, কিন্তু মেশিনের যেই কাজ কাজ কিন্তু হান্ড্রেড পারসেন্ট ওকে আছে। আপনারা যখন আসবেন এসে নিজেরা মেশিনে বসে কাজ করবেন, তারপর মেশিন পছন্দ হলে আপনারা কিন্তু এই মেশিন আমাদের থেকে নিতে পারবেন। আপনারা সরাসরিও কিন্তু এসে এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন এসেই কিন্তু আপনারা এই মেশিনগুলো মেশিনে বসে আপনারা হ্যান্ডেল সিলি করতে পারবেন। তারপর সাইড সিলিং মেশিন আছে, ডিকাট মেশিন আছে, যার যে মেশিন প্রয়োজন আমাদের কাছে শপিং ব্যাগ তৈরি করার ফুল সেট আপ মেশিনই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমি এখন আপনাদেরকে এই মেশিনটি ব্যবহার করে দেখাবো। এই মেশিনটি আমাদের কারেন্টের লাইন দেওয়া আছে এবং এই মেশিনে যেহেতু কম্প্রেসারের সাহায্যে চলে, আমি কম্প্রেসারের লাইনও আমি মেশিনটির সাথে দিয়ে রেখেছি। তো এখন মেশিনটি যেহেতু চালু অবস্থায় আছে, আমি ব্যাগের মধ্যে সিলি করে দেখাবো। এবং এই যে দেখতে পাচ্ছেন যে এই হ্যান্ডেলটি, এই হ্যান্ডেলটি আমি ব্যাগের সাথে জোড়া লাগাবো।
দেখতে পাচ্ছেন আমি হ্যান্ডেলটিকে দিয়েছি। হ্যান্ডেলটিকে দেওয়ার পরে এখানে একটি সুইচের মতন আছে, এখানে প্রেস করলেই কিন্তু হ্যান্ডেল সিলি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি এক সেকেন্ডের মধ্যে এই সিলিটা করে ফেলেছি। তো এইভাবেই কিন্তু আপনারা ব্যাগের হ্যান্ডেল মানে হ্যান্ডেল ব্যাগগুলো যে হয় সেই হ্যান্ডেল ব্যাগগুলো কিন্তু আপনারা এইভাবেই তৈরি করতে পারবেন। আমি আপনাদেরকে আরেকটি সিলি করে দেখাই, এবং এটি হিট হওয়ার কিছু নেই। আপনি যখন সুইচে পাড়া দিবেন তখনই কিন্তু সাথে সাথে মেশিনে হিট আসবে এবং সুইচে পাড়া যখন ছেড়ে দিবেন তখন কিন্তু হিটটি সাথে সাথে চলে যাবে। এই হিট হয়ে লেগে গেছে এবং আবার সাথে সাথে কিন্তু এখানে কিন্তু কোনো হিট নেই, এখনো কিন্তু আর কোনো হিট নেই। যখন সুইচে পাড়া দিবেন হিট আসবে, হাইড্রোলিকের সাহায্যে কিন্তু লেগে যাবে। তো এইভাবে কিন্তু হ্যান্ডেল সিলিগুলো আপনারা করতে পারবেন এবং এটা ছোটার কোনো সম্ভাবনা থাকবে না। আপনারা টেনেও এটাকে আপনারা সিলি থেকে উঠাতে পারবেন না, ছিঁড়ে যাবে কিন্তু সিলি থেকে উঠাতে পারবেন না। এটা আপনারা দেখতে পাচ্ছেন এক পাঞ্চে একটি করে সিলি হয়ে যায়, দেখতে পাচ্ছেন এক পাঞ্চে একটি করে সিলি হয়ে যায়। তো আপনারা কিন্তু খুবই সহজে খুবই সহজে আপনারা এই মেশিন দ্বারা আপনারা শপিং ব্যাগ তৈরি করতে পারবেন, শপিং ব্যাগের যে হ্যান্ডেল সিলিগুলো করতে পারবেন। তো যাদের এই মেশিন প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, বা তাছাড়া সরাসরি আমাদের ঠিকানা মতন এসে এই মেশিনগুলোতে আপনারা নিজেরা বসে কাজ করে মেশিন পছন্দ হলে নিতে পারবেন। এই আলট্রাসনিক শপিং ব্যাগ তৈরি করার মেশিনগুলো আপনার একমাত্র বিসমিল্লাহ মেশিনারিজে এই ব্যবহৃত মেশিনগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে এই হ্যান্ডেল মেশিনের পাশাপাশি কিন্তু আমাদের কাছে সাইড সিলিং মেশিন আছে, এটি হচ্ছে সাইড সিলিং মেশিন, তারপর আরেকটি সাইড সিলিং মেশিন আছে, তারপর হ্যান্ডেল মেশিন আছে, ডিকাট মেশিন আছে, মানে ফুল সেট আপ ব্যবহৃত মেশিনই কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।